Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ আছো। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা নতুন বন্ধুরা আছো সাবস্ক্রাইব করে নেই, সবাই সাবস্ক্রাইব করে রাখবে। আর পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। তো যে দেখো, এখন আমি মেয়েকে চুল বেঁধে দিলাম। বিকাল পাঁচটা বাজে, আজকে সাতত্রিশ ডিগ্রি রোদ উঠছে, প্রচণ্ড দিনে গরম হয়েছিল। তো আর কিছু আমি শ্যুট করতে পারিনি। যতটুকু আশা করছি সবাই ভালো লাগবে, সুস্থ ভালো লাগলে প্লিজ ভালো ভালো কমেন্ট করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, শেয়ার করবে, লাইক করবে আর বলবে কীরকম হয়েছে। তো আমার ভিডিও ছাড়তে ভালো হয়, অসুবিধা হয়, আর মনে একটা আনন্দ লাগে না আমার বন্ধুরা দেখছে যেন। তো মেয়েকে কীরকম লাগছে দেখো, মেয়েকে চুলটা বেঁধে দিলাম, কি সুন্দর তাকিয়ে রয়েছে। ওকে মোবাইল দেখে দেখে আমি চুলটা বেঁধে দিলাম, মোবাইল দেখছে আর দুষ্টুমি করছে। ওর মাথায় হাত দেওয়া যাবে না, মুখে হাত দেওয়া যাবে না, এরকম বদমাশি করে। আর প্রচণ্ড গরম আজকে। টাটা, কীরকম কিউট মেয়ে, আমার সোনা একটা মেয়ে, আমার মা সোনা মামা। যেটাকে এখন বড় মেয়েকে বললাম আর চুলটা বেঁধে দিই, বড় মেয়ে না হলে বলবে ওকে আদর করি না, এমনিতেই বলে ওকে আদর করি না। হুম ভাবলাম, বললাম আর তোকে আমি চুলটা বেঁধে দিই, আর এর জন্য ওকে আমি একটা বেনুনি বেঁধে দিলাম, আর কারণ গরম তো চুলটা ছাড়াও যাবে না। আর তো ওরা যাবে এক বাড়িতে, আজকে বুদ্ধ পূর্ণিমা নারায়ণ পূজা দিচ্ছে, তো ওরা নিমন্ত্রণে যাবে পূজায়, তো বিকেলবেলা যাচ্ছে। তো এই যে দেখো আমার ছোটো মেয়ের মাথায় জ্বর দিয়েছিল সাতটা, তো আজকে একটা পড়েছে, তো তিনটা রয়েছে, আগে আরও পড়েছে। তো এখানে মেয়ে অল্প বসে রয়েছে, বাইরে বাইরে পাওয়ার মন নেই, তো রৌদ্র। তো এখানে দেখো বড় মেয়ে রেডি হয়ে বলছে ওর মাসিকে, মেয়েকে বলছে চলো চলো না, কিন্তু মাসি তো এখন যাবে না।
মাসি তুমি অন করে দাও, আমি উঠবো। তো আমি এদিক থেকে বলছি আমি তোমাকে উঠাচ্ছি।
ওই যে আমাদের modelling বৌদি, ও শুধু selfie উঠবে, শুধু selfie উঠবে।
তো দেখো না কীরকম ঢং করছে। তো আমার বোন কোনো দিকে বেরোতে হলে ওর এরকম না এরকম এরকম না এরকম করে selfie উঠছে।
এই যে দেখো মুখে পান ঢুকাতে হয়, তো মুখে পান ঢুকাচ্ছে। তো ফাইনালি ওনার শেষ হলো। তো বন্ধুরা ভালো থাকো, কালকে আবার দেখা হচ্ছে নতুন আরো ভিডিও।